দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে আগের মতো ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই দেশজুড়ে সহিংসতা চালানো হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার ২৭ জুলাই Quota আন্দোলন চলাকালে আহতদের দেখতে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ট্রমাটোলজি বা পঙ্গু হাসপাতালে পরিদর্শনে যান সরকার প্রধান। এ সময় তিনি পঙ্গু হাসপাতালে গুরুতর আহত চিকিৎসাধীন কয়েকজনের সাথে কথা বলেন ও তাদের চিকিৎসার খোঁজ খবর নেন। তিনি আহত ব্যক্তিদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে সব ধরনের সহায়তার আশ্বাস দেন।
চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব।
Sheikh Hasina বলেন, সেই ২০০৮-এর Bangladesh আর ২০২৪-এর Bangladesh এক না। Bangladesh এর মানুষের জীবনমান উন্নয়ন হয়েছে। Bangladesh এর অর্থনীতি কত উপরে উঠে গিয়েছিল, মনে হলো যে এটা আর কিছুই না। আমাদের Bangladesh এর অর্থনীতি সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে Bangladesh কে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়ার আন্দোলনের নামে এতগুলো পরিবারের ক্ষতি হলো, এর দায়িত্ব কার? এ সময় দেশবাসীর কাছে নাশকতাকারীদের বিচার চান তিনি।
যে দেশবাসীকেই বলবো, যারা এই ধরনের জঘন্য কাজ করে, কোথায় কি আছে খুঁজে বের করা, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া, যেন আর কখনো এই দেশের মানুষের জীবনে কেউ ছিনিমিনি খেলতে না পারে, যেটা আমি কখনো চাইনি।